অতিরিক্ত মুঠোফোন ব্যবহারের কারণে আপনারও কি আঙুল ব্যথা হয়? এখন আমাদের অনেকেরই দিন শুরু হয় মুঠোফোন চেক করতে করতে। আবার অনেকের তো মুঠোফোন স্ক্রল না করলে ঠিকভাবে ঘুমই ভাঙে না। শুধু কি তাই, আমাদের দিনের শেষও হয় মুঠোফোন হাতে নিয়েই। আমাদের মাঝে মধ্যে তো ঘুম চোখে রিল দেখতে দেখতে মুঠোফোন হাত ফসকে মুখের ওপর এসে পড়ে। এভাবে মাত্রাতিরিক্ত মুঠোফোন চালানোর জন্য বিশ্বজুড়ে দেখা দিচ্ছে হাত ও আঙুলের নানা ধরনের সমস্যা। এই সমস্যাকে gamers thumb, text claw, trigger finger, smartphone pinky সহ নাম দেওয়া হয়েছে বিভিন্ন নাম। জাপানি ভাষায় একে বলা হচ্ছে সুমাহো ইউবি। দীর্ঘ সময় ধরে এক হাতে স্মার্টফোন ব্যবহার করা অথবা শুধু বুড়ো আঙুল দিয়েই টাইপ করলে আঙুল ও কবজির টেন্ডন এবং সন্ধিগুলোতে চাপ সৃষ্টি করে সুমাহা ইউবি। সুমাহা ইউবি কেন হয়? টোকিওর Higashi Shinjuku orthopaedic and rehab ক্লিনিকের প্রধান চিকিৎসক তাতসুনোবু ইকেদা জানান, সুমাহো ইউবি হল টেন্ডোনাইটিস অথবা আর্থ্রাইটিসের মতন অবস্থার একটি সাধারণ নাম। দীর্ঘ সময় ধরে এক হাতে স্মার্টফোন ব্যবহার করা অথবা শুধু বুড়ো আঙুল দিয়ে টাইপ করলে আঙুল ও কবজির টেন্ডন এবং সন্ধিগুলোতে চাপের সৃষ্টি হয়। এসব লক্ষণ নিয়ে আসা মানুষদের বয়স 20, 30 অথবা 40-এর কোঠায়। এই সমস্যা ক্রমেই বাড়ছে বলে মনে হচ্ছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।